Mindguru Academy-র প্রথম ক্লাসে তোদেরকে স্বাগত জানাই। আজকে তোদের জন্য একটা দারুণ স্ট্র্যাটেজি এনেছি। যারা মাধ্যমিক দিবি 2026 সালে, তাদের তো টেস্ট পরীক্ষা চলে এসেছে। আমি যতদূর শুনলাম তোদের টেস্ট পরীক্ষা হবে 3rd November. আমি বিভিন্ন স্কুলে খোঁজ নিয়ে জানলাম যে প্রায় প্রতিটা স্কুলেই 3rd November test হচ্ছে। আর তার জন্য 18 দিনে Physical Science strategy এটা আমি আনলাম যে যাতে তোরা এই টেস্ট পরীক্ষায় একটা বাজিমাত করে দিতে পারিস। সকলকে Mindguru Academy Foundation চ্যানেলে স্বাগত জানাচ্ছি, কারণ এটা আমাদের ফার্স্ট চ্যানেলের ভিডিও। তো তোরা একটু আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিস, তোদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিস, যাতে সব বন্ধুরা এইটা থেকে বেনিফিটেড হতে পারে। আর আমাদের চ্যানেলটা যেহেতু নতুন, তাই সকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকিস, বেল আইকনটা প্রেস করে দিস, যাতে তোরা সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবচেয়ে আগে পেতে পারিস। তো আজকের ভিডিওটা শুধুমাত্র ক্লাস টেনের জন্য, যারা এখন টেনে পড়ছিস তাদের জন্য, আর 2026-এ মাধ্যমিক দিবি তাদের জন্য। ফালতু অন্যরা দেখিস না। দেখ, সত্যি কথা বলতে 18 দিনে Physical Science পড়া যায় না। যারা পড়েছিস সারা বছরে তাদের জন্যই শুধুমাত্র এই ভিডিওটা একটা রিভিশন দেওয়ার মতো, যাতে টেস্টের আগে একটা ভালো করে তোরা রিভিশন দিতে পারিস। আর সত্যি কথাই আমি বলছি, Physical Science তোরা দিনে এই টেস্টের আগে 2 ঘন্টার বেশি পড়িস না, কারণ তোদের 7টা সাবজেক্ট পড়তে হবে। 7 ইন্টু যদি তোরা 2 ঘন্টা করে পড়িস তাহলে তোদের হয় 14 ঘন্টা। এতেই 14 ঘন্টা পড়তে হচ্ছে, বাকি থাকছে 10 ঘন্টা। 10 ঘন্টা তোর ঘুমোতে হবে 8 ঘন্টা, কারণ একটা ভালো ঘুম দরকার। 2 ঘন্টা তাহলে পড়ে থাকছে তোর আর কি বিভিন্ন অন্যান্য কাজের জন্য। তো তাহলে স্টার্ট করা যাক ভিডিও। দেখ, এখানে ফার্স্ট নাম্বার ডিভিশন আছে। নাম্বার ডিভিশন তোরা দেখতে পাচ্ছিস 15টা এমসিকিউ পড়বে 1 নম্বরের করে, 21টা এসএকিউ 1 নম্বরের করে, 9টা 2 নম্বরের কোয়েশ্চেন, 12টা 3 নম্বরের কোয়েশ্চেন। টোটাল হচ্ছে 90 মার্কস। এগুলো দেখানো মানে ফালতু, যদিও স্লাইডসে লিখে রাখা আছে, তোরা একটু দেখে নিতে পারিস, ঠিক আছে। এখানে কোন চ্যাপ্টার থেকে ক নাম্বারের কোয়েশ্চেন পড়বে? 5 নাম্বার পড়বে এনভায়রনমেন্ট থেকে, অর্থাৎ ফার্স্ট পরিবেশের জন্য ভাবনা। তারপর বিহেভিয়ার অফ গ্যাসেস দেখ 8 নম্বর, এটা একটা ভালো চ্যাপ্টার, ভালো ওয়েটেজ আছে, 8 নম্বর আছে। আমি ভালো ওয়েটেজগুলো দেখ, লাইটের চ্যাপ্টারে 12 আছে, ঠিক আছে, এটা একটা ভালো ওয়েটেজের চ্যাপ্টার। ইলেকট্রিসিটি থেকে 12 আছে। আর দেখ এইখানে অর্গানিক কেমিস্ট্রি থেকে 8 আছে, আর এখানে ইনঅর্গানিক থেকে 8 আছে। অর্থাৎ এই কটা ভালো করে পড়তেই হবে, এই কটা পড়লে একটা দারুণ নাম্বার তুলে ফেলা যায়। দেখ 8 এখানে, এখানে 12, এখানে 12, এখানে 8, এখানে 8, মোট কত হয় দেখ তো? 8 প্লাস 8 প্লাস 12 প্লাস 12 প্লাস 8, Is equals to দেখ 20, এটা হচ্ছে 20, 20 20 40, 48 নাম্বার এখানে। 50% কভার করছে এই 5টা চ্যাপ্টার, আর বাকি 50% বাকি যে 8টা চ্যাপ্টার আছে সেখান থেকে। তাহলে এটা মাথায় রাখবি যে এই 5টা চ্যাপ্টার আমার 50% ওয়েটেজ রাখছে, আর বাকি 8টা চ্যাপ্টার বাকি 50%টা সেই বুঝে পড়বি। এবার দেখ কি কি চ্যাপ্টার আছে তোদের। দেখ আমি এখানে কয়েকটা জিনিস মেনশন করছি। পরিবেশের জন্য ভাবনা, এটা একটা ছোট চ্যাপ্টার, কম ওয়েটেজের। গ্যাসের আচরণ মিডিয়াম চ্যাপ্টার, রাসায়নিক গণনা ছোট, তাপের ঘটনা মিডিয়াম, আলো লার্জ চ্যাপ্টার, চলতড়িৎ লার্জ চ্যাপ্টার, পরমাণু নিউক্লিয়াস মিডিয়াম চ্যাপ্টার, পর্যায় সারণী মিডিয়াম, রাসায়নিক বন্ধন মিডিয়াম, তড়িৎ বিশ্লেষ্য মিডিয়াম, ধাতুবিদ্যা মিডিয়াম, অজৈব রসায়ন লার্জ, জৈব রসায়ন লার্জ। এখানে দেখ কয়েকটা জিনিস মেনশন করি, কারণ এটা আমি একটু পরেই লাগবে। এটা দেখ যে চ্যাপ্টারটা, এতে ফিজিক্স কেমিস্ট্রি দুটোই আছে, একটা জেনারেল চ্যাপ্টার। গ্যাসের আচরণ হচ্ছে একটা জেনারেল চ্যাপ্টার, রাসায়নিক গণনা একটা জেনারেল চ্যাপ্টার। মানে জেনারেল মানে কি বলতো, ফিজিক্স কেমিস্ট্রি দুটো পার্টই মিশে আছে। তাপের ঘটনা বলতে পারিস ফিজিক্সের, আলো বলতে পারিস ফিজিক্সের, বলতে পারিস কি আলো একদমই ফিজিক্সের, চলতড়িৎ ফিজিক্সের, পরমাণু নিউক্লিয়াস জেনারেলের উপর একটা চ্যাপ্টার, জেনারেল ফিজিক্স কেমিস্ট্রি, হ্যাঁ সব রকমই। পর্যায় সারণী কেমিস্ট্রি, রাসায়নিক বন্ধন কেমিস্ট্রি, তড়িৎ বিশ্লেষ্য কেমিস্ট্রি, ধাতুবিদ্যা কেমিস্ট্রি, অজৈব রসায়ন কেমিস্ট্রি আর জৈব রসায়ন তো কেমিস্ট্রি। এই তাহলে এখানে দেখ 6টা চ্যাপ্টার আছে পিওর কেমিস্ট্রির। আর এখানে দেখ এখানে জেনারেল আর ফিজিক্স মিশিয়ে দিচ্ছে, মোট হচ্ছে 7টা চ্যাপ্টার। এইটা কেন কাজে লাগবে একটু পরে বুঝবি। এবার দেখ এক স্ট্র্যাটেজি দিয়ে রেখেছি তোদের, যেটা হচ্ছে এই মিনিট, হ্যাঁ, স্ট্র্যাটেজিটা আসবে একটু পরে। তো আগে এই চ্যাপ্টারটা দেখে নে যে কোনটা স্মল আর কোনটা মিডিয়াম কোনটা লার্জ। আগের চ্যাপ্টারে মানে আগের স্লাইডসেই বললাম যে আলো থেকে 12 নাম্বার পড়বে, অর্থাৎ ওটাই বুঝতে পারছিস যে এটা একটা লার্জ চ্যাপ্টার অবশ্যই। হ্যাঁ, যেটাই বলছিলাম, তো ওর জন্য আমি কি করেছি, যেগুলো লার্জ চ্যাপ্টার বললাম সেগুলো দেখ দুদিন করে টাইম দিয়েছি। এখানে স্ট্র্যাটেজিটা দেখ 13 দিনের একটা স্ট্র্যাটেজি আছে, 15 থেকে 27 অক্টোবর পর্যন্ত। হ্যাঁ জানি কালী পুজো আছে, ভাই ফোঁটা আছে, কিন্তু তোদের তো টেস্টও সামনে চলে এসছে, তো এক বছর তোদের একটু স্যাক্রিফাইস করতে হবে, কালী পুজোতে কম বেরোনো, ভাই ফোঁটাতে একটু কম এনজয় করা, কিন্তু অবশ্যই সোশ্যাল হতে হবে নিজেদেরকে, তবে পড়াশোনাটা টাইমে করে নিতে হবে সেই বুঝে। তো দেখ পরিবেশের জন্য ভাবনা আর রাসায়নিক গণনা যদি 1 ঘন্টা 1 ঘন্টা করে দিস তাহলেই এটা একদিনে হয়ে যাচ্ছে। 15 অক্টোবর এটা। হ্যাঁ একটা কথা বলে রাখি, আমি এখানে ডেট ওয়াইজ যেটা করেছি ডেটটা তোরা চেঞ্জ করতে পারিস, কিন্তু যে ডিউরেশনটা, অর্থাৎ এটা একদিন লাগবে, এটা একদিন লাগবে, এটা দুদিন লাগবে, এই ডিউরেশনটা চেঞ্জ করিস না। ডেটটা চেঞ্জ কর যে আমি 15th আর 16th এইটা করবো, 17th এইটা করব, এটা করতে পারিস, কিন্তু ডিউরেশনটা চেঞ্জ করিস না। তো এখানে দেখ 16th থার্মোডিনামিক্সের পার্টটা আর পরমাণু নিউক্লিয়াস, পর্যায় সারণী আর রাসায়নিক বন্ধন 17th October, গ্যাসের আচরণ 18th October, অজৈব রসায়ন 19th, 20th, আলো হচ্ছে সরি আমার এখানে একটা ভুল হয়েছে, আমি দেখিনি, আমার হঠাৎ করে চোখে পড়ছে, এটা 21st। আচ্ছা একটা এডিট আমি করে দিতে পারি, একটা এডিট I can do, সেটা হচ্ছে এইখানটা দেখ একটা জিনিস আমি করে দিচ্ছি, এইটাকে অবশ্যই দুদিনেই করব, ওয়েট একটুখানি ওয়েট, এই পার্টটাকে আমি মুছে দিচ্ছি, ঠিক আছে, এই পার্টটা আমি নতুন করে লিখছি কারণ ভুল হয়েছিল, আমি দেখিনি। যাই হোক দেখ এইটা অজৈব রসায়ন 19 আর 20 নিয়ে কর, আলোটা কর 21 আর 22 নিয়ে, চলতড়িৎ 23 আর 24, তড়িৎ বিশ্লেষ্য ধাতুবিদ্যা এই দুটোকে একদিনে করে দে 25-এ। কোথায় আমার ভুলটা হয়েছিল বলতো স্লাইডসটাতে? ঠিকই আছে 25-এ। আর এটাকে তুই করবি 26 আর 27 দুদিন মিলিয়ে, তাহলেই দেখ হয়ে যাচ্ছে। ওয়েট একটুখানি দেখে নিই আমি। হ্যাঁ এইটা হচ্ছে 15 তারিখ, এটা 16 তারিখ। হ্যাঁ, 15 তারিখ তাহলে পরিবেশের জন্য ভাবনা, রাসায়নিক গণনা, তাপের ঘটনা হচ্ছে 16 তারিখ আর পরমাণু নিউক্লিয়াস সঙ্গে, পর্যায় সারণী হচ্ছে আর রাসায়নিক বন্ধন 17 তারিখ, গ্যাসের আচরণ 18 তারিখ, অজৈব রসায়ন 19-20, আলো 21-22, চলতড়িৎ 23-24, তড়িৎ বিশ্লেষ্য আর ধাতুবিদ্যা 25, জৈব রসায়ন 26 আর 27। এটা একটু নোট করে নে, আমার ওটা ভুল হয়েছিল একটু, এটা নোট করে নিয়ে তোরা করতে পারিস। ডিউরেশনগুলো কিন্তু চেঞ্জ করবি না, আর 2 আওয়ার্স ডেইলি এটা মাথায় রাখবি, ঠিক আছে। এবার লাস্ট যে 4 দিন, এই 4 দিনের স্ট্র্যাটেজি দেখ, 28 থেকে 31, 28 তারিখ করবি ফিজিক্স পার্ট আর জেনারেল পার্টটার আবার একবার রিভিশন, একদিনের রিভিশন চট জলদি। 29 তারিখ কেমিস্ট্রি পার্টের রিভিশন, 30 তারিখ নিউমেরিক্যালসগুলো আর এক্সাম্পলস, বইয়েতে যে বইটা তোরা পড়েছিস সেই বইটাই, নতুন কিছু বই পড়তে যাবি না, ওই বইয়েরই এক্সাম্পলগুলো আর নিউমেরিক্যালস মানে অঙ্কগুলো আবার একবার করবি। আর 31 তারিখ পুরো বইটার অনুশীলনীটাই একবার জাস্ট চোখ বুলিয়ে নিবি। 1 তারিখ অর্থাৎ লাস্ট ডে অফ স্ট্র্যাটেজি কি করবি, 1 নভেম্বর 2025 Mindguru Academy ফাউন্ডেশনের এক্সক্লুসিভ মক টেস্ট নেওয়া হবে 90 নাম্বারের। এটা তোদেরকে প্রোভাইড করা হবে। কিভাবে প্রোভাইড করা হবে আমরা আবার মাঝে ভিডিও আনবো, তখন বলে দেওয়া হবে যে Mindguru Academy ফাউন্ডেশনের কিভাবে একটা মক টেস্ট নেওয়া হচ্ছে 90 মার্কসের। 1 নভেম্বর মক টেস্টটা নেওয়া হবে, তো তোরা সেটা জানতে পেরে যাবি 90 মার্কস আর অ্যাকচুয়ালি কিভাবে করবি।
মক টেস্টটা একদম তোদেরকে কোয়েশ্চেনটা দিয়ে দেওয়া হবে বাড়িতে, তোরা নিজেরা কোনো রকম চিটিং না করে, মনে রাখবি ফাঁকিবাজি করলে নিজেই ফাঁকে পড়বি, সেই রকম ভেবে মক টেস্টটা দিবি বাবা মার সামনে পুরো 3 ঘন্টা টাইম ধরে। দিয়ে আমরা একটা গ্রুপে তোকে অ্যাড করে দেবো, এই ভিডিওগুলোর ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সামনে যে ভিডিওগুলো আসবে সেই গ্রুপে গিয়ে একটু পোস্ট করে দিবি এই তোর যে খাতার পেপারটা, আমরা সেই পেপারটা অ্যানালাইসিস করে তোকে বলে দেবো তুই কত পেতে পারিস। ঠিক আছে? এটা মাইন্ড গুরু এক্সক্লুসিভ একদম করা হচ্ছে এই প্রথমবার, যেটা মাইন্ড গুরুরা একদম মানে আমরা আর কি ফার্স্ট ভিডিওতেই একটা চমক এনে দিলাম। তো ঠিক আছে, ভিডিওটা দেখলি, এবার পড়তে বসে পড়, অনেকক্ষণ টাইম ওয়েস্ট হলো সেই বুঝে এবার পড়তে বসে পড়। আর কালকেই তো তাহলে 15 তারিখ হচ্ছে, কারণ আমি এই ভিডিওটা 14 তারিখ পোস্ট করবো। হ্যাঁ, তো কালকে থেকেই একদম জোর কদমে লেগে পড়। Physical Science-এ 100 আউট অফ 100 আসবে অবশ্যই, মাধ্যমিকে তো আসবে, টেস্টেও অ্যাবাভ 95 আসবে একদম। সেই রকম একটা চ্যালেঞ্জ নিয়ে বসে পড়। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবি আমাদের চ্যানেলকে, Mindguru Academy Foundation। ভালো করে দেখে নে চ্যানেলটা, তোদের বন্ধুদের শেয়ার করে দিস যাতে সবাই মিলে বেনিফিটেড হতে পারে। আর পাশে থাকিস। Thank you for watching.